যুগ্ম যুগ্ম সদস্য সচিব, যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল, সোহেল কি হবে এনসিপির এনসিপির ব্যানার নিয়ে এনসিপির ব্যানার নিয়ে এনার ভাইয়ের গাড়িতে কিভাবে ওইখানে জায়গায় পৌঁছালে প্রোগ্রাম করার জন্য?
তার ভাইয়ের গাড়িতে, তার ভাইয়ের গাড়িতে আমার কিভাবে হতে পারে? জাতীয় পার্টির আমার ভাইয়ের সাথে, জাতীয় পার্টির রানিং কমিটির লোক আপনাদের সাথে কেন?
আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন। জাতীয় পার্টির রানিং কমিটির লোক মুকুল জাতীয় পার্টির লোক আপনার সাথে কেন?
জাতীয় পার্টির রানিং কমিটির লোক আপনাদের সাথে কেন? পুনর্বাসন করতেছেন নাকি?
আমার কথা হচ্ছে যে ভাই, আপনার রাজনীতি
হ্যাঁ, আপনারা কি পুনর্বাসন করতে চান?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার সেন্ট্রালে সাইন মাইন, ওরা কেমনে কমিটি দেবে? কোন মা কে কে আমাকে বুঝাও এটা।
এই দাঁড়াও দুলু ভাই, এই দাঁড়াও আপনি আপনার জায়গা থেকে ভাই,
সাইন আসে কি কয়? সাইন আসে কি কয়? রাজনীতি বাল ফেলে দিবে তোমার কথা কয় রাশি।
ছাত্রলীগ ক্লিয়ার ছাত্রলীগ তোমার সাথে থাকবে কেন?
সাইন কে? সাইন কে এখন আবার সরকার হলো না।
আরে শুনুন, শোনার আরে ভাই,
ছাত্রলীগ তুমি নিয়ে ঘুরবে কেন? এটা বুঝাও।
শুধু থাকে আমাদের এটা
আমি
এনসিপির ব্যানার নিয়ে ভাই ওকে বলতে দে, বলতে দেয় না কেন?
এ ভাই, বলতে দাও, দাও বলুক, একটা মিনিট বলতে দাও,
আমরা আজকে যে প্রেস ব্রিফিংটা, আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আমাদের গৌরবান্বিত একটা ইতিহাস না, আমাদের ভাষা আন্দোলন গৌরব।
শেখ মুজিবের ছবি ডাকিস নাই কেন? শেখ মুজিবের ছবি এতদিন তুই ডাকিস নাই কেন? তুই ডাকিস নাই কেন? শেখ মুজিবের এখন তিনটা ছবি আছে, তুই ডাকিস নাই কেন?
অন্যান্য জায়গায় মূর্তি ভাঙতে পারে,
তুই ডাকিস নাই কেন? তুই ডাকিস নাই কেন? তুই ডিসি লাগছে কত লাগছে মাথা তো ডিসি তুই।
এই চুপ থাক।
শালা
কথা কইলে দোষ হয়ে যায়।
কি কয়?
আমার প্রশ্নটা কি ছিল?
আমি বলতেছি তো, মানে একটা কথা বলতে গেলে আমার তো
এ ভাই তুমি মেইন কথা কও, মেইন কথা বলো।
আচ্ছা
নো
আমার প্রশ্ন, এনসিপির ব্যানার নিয়ে ছাত্রলীগের ছাত্রলীগের বিগত দিন ছাত্রলীগের সদস্য সচিব সোহেল কেন স্মৃতিসৌধতে গেল?
সোহেল আসছে এখানে।
অবশ্যই আসছে না আসে রে।
আমরা ইতিমধ্যে তাকে থানায় গ্রেফতার করেছি।
এখন এই যে চ্যাংদোলা করে গাড়ি
এখন
আচ্ছা এই চুপ, সবাই চুপ।
এই
এই সোহেলের সোহেলের এখন সে দিবে।
ও ছাড়ার জন্য কোনো সুপারিশ দিলে ভাই ওটা হবে না।
এ ভাই, আমি ভাই আমি এক মিনিট আমি বলি শোনেন।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
আমরা সকাল থেকেই এখনো আমার মনে হয় আমি বুঝতে পারিনি কোনো গণমাধ্যম কর্মী ক্লিয়ার মেসেজটা আমরা পাই নাই। এখানকার যারা আন্দোলন করেছে, যে দলেরই হোক, আওয়ামী লীগ ব্যতীত, ছাত্রলীগ ব্যতীত, তাদের যেটি অভিযোগ যে আপনারা যে এনসিপি গঠন করেছেন সেখানে বিগত সরকারের পদধারী লোকজনকে আপনারা জায়গা করে দিয়েছেন এবং আজ ভাই কথা বলতে দিবেন আগে, এবং আজকের প্রোগ্রামেও ব্যানার যার হাতে ছিল সে ছাত্রলীগের রানিং পোস্টেড আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ঠিক ঠিক এই যে জাতীয় নাগরিক পার্টি একটা কেন্দ্রীয় কমিটি হয়েছে, কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি। কেন্দ্রীয় আহ্বায়ক কমিটিতে যারা আছে সেখানে বিগত সময়ে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদেরকেই সেই কেন্দ্রীয় কমিটিতে রাখা হয়েছে। এখন আমাদের যে কনসার্নের জায়গা সেটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান, এটাকে মুখোমুখি দাঁড় করানোর জন্য একটা ষড়যন্ত্র চলছে। আমরা সবসময় বলছি মহান মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটা আমাদের গৌরবান্বিত ইতিহাস, এটাকে সমুন্নত রেখেই সেটাকে আমাদের অস্তিত্ব ধরেই আমাদেরকে এগিয়ে যেতে হবে।
ভাই প্রশ্নটা এটা ছিল না, প্রশ্নের পয়েন্টে উত্তর দেন,
এর ভাই আমার ভাই আমার আরে আমি বলতেছি তো,
মেইন কথা কও। ছাত্রলীগ নিছো কে এটা বলো তো ভাই।
আপনার
এই বলতেছি শোনো,
ছাত্রলীগ কেন?
তোমরাও রাজনীতি করো, আমরাও রাজনীতি করব।
আপনি পয়েন্ট পয়েন্ট
তোমরাও রাজনীতি করবে, আমরাও রাজনীতি করবো। আমরা তাহলে কি এটা একটা সেন্ট্রালের নেতা,
আপনি
আমার কথা শোনো, তুমি কেন প্রশ্ন ঘুরাচ্ছ?
সেন্ট্রালের লিডার আসছে, আপনি প্রশ্ন বুঝতেছেন না ভাই? আপনার প্রশ্ন কি?
তুমি এইটা আমরা চাইছি সেটা দেও না আমাদের, তোমরা কেন ঘুরাচ্ছ?
ভাই, আমি সব সময় আমি সব সময় আপনি আমার আপনি আমার কথাগুলো দেখবেন,
আপনি প্রশ্নটা
এ ডিসি চেয়ারটা রিসিভ করে দেবো, চেয়ার ছেড়ে দিবেন।
আপনি আমার তাহলে বুঝবেন যে আমি আপনার কথা বুঝছি।
ওই ডিসি চেয়ারে বসে।
ছাত্রলীগ কেন ভাই?
তারপর শোনেন,
আপনার উত্তর দেন, আমাদের প্রশ্ন উত্তর দেন।
ছাত্রলীগ কেন কমিটি
এরপর আমাদের যে যেহেতু মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে এবং আমরা সবসময় বলছি ফেসিবাদের মূর্ত প্রতীক শেখ মুজিবের অস্তিত্ব যেন বাংলাদেশে না থাকে, এবং আমরা সবসময় বলছি এবং বাংলাদেশে তা হয়েছে, শেখ মুজিবের ছবি এবং মুরালগুলো ভেঙে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে লালমনিরহাটে এখনো শেখ মুজিবের ছবি বহাল তবিয়তে আছে। এটা আমাদের লালমনিরহাটের যারা ছিল এবং সবার ব্যর্থতা। এবং তাছাড়া শেখ মুজিব বাদ দিয়ে আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, আমাদের সাতজন বীরশ্রেষ্ঠ, ভাষা আন্দোলন, আমাদের মুক্তিযুদ্ধকালীন সরকারের যে শপথ বাক্য গ্রহণ করা হয়েছিল, শপথ পাঠ করা হয়েছিল, সেই সেই স্মৃতিগুলো সেই সেই হ্যাঁ আমি শেষে আসতেছি, সেই স্মৃতিগুলোকে এখনো
তোমার প্রশ্ন কথা ছাত্রলীগ কি তোমার সেই কথা কত
জাতীয় পার্টি গেছে তোদের সাথে।
এখানে ধরে রাখা হয়েছে।
সংক্ষিপ্ত বক্তব্য দিতে।
তো শেখ মুজিবের শেখ মুজিবের সেই শেখ মুজিবের সেই ছবি বাদ দিয়ে আমাদের তো বাকিগুলোর সাথে আমাদের কোনো মতানৈক্য করার দরকার নাই, বাকিগুলোর সাথে তো আমাদের সংঘর্ষে যাওয়ার দরকার নাই।
আচ্ছা ভাই, এখন সাংবাদিকের অ্যান্সার আপনি দিছেন, এখন আমার অ্যান্সার আপনি দেন।
এখন হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ আমি যাচ্ছি, যাচ্ছি
আপনার ভাইয়ের গাড়িতে কেন ছাত্রলীগের ছেলে?
এ হয় নাই তো, এখন অ্যান্সার হয় নাই তো,
আপনি এই অ্যান্সার দিবেন।
এবং আজকে
অ্যান্সার
ভাই আপনারা বলতেছেন না, আপনাদের যা পাইছেন আপনারা।
এই ভাই, এই
এবং আজকে
কি বলছেন ভাই? ভাই
শুধু ছাত্রলীগ এই কোশ্চেনটা আনসার দেন। এই ভাই, এই শুনেন আমার ভাই, আপনারা প্রশ্ন করেন না কেন ওইটা?
এবং আজকে আমাদের যে প্রেস ব্রিফিং যেন, এবং আজকে আমাদের যে প্রেস ব্রিফিং এখানে যেন চব্বিশ এবং একাত্তরকে কেউ মুখোমুখি দাঁড় করাতে না পারে এবং আমাদের গণ অভ্যুত্থানকে বিতর্কিত করতে না পারে, সেজন্য প্রেস ব্রিফিং রাখা হয়েছে। এবং আপনার যার কথা বলছেন, আমি ইভেন এখন পর্যন্ত জানি না যে সেখানে আসছে।
এটা আপনার ভাইয়ের গাড়িতে ছিল, আপনি কেন জানবেন না?
অথচ তোমাদের ব্যানার নিয়ে গেল, আমাদেরই ব্যানার নিয়ে গেল সে।
হ্যাঁ আমি আমি আমি
এই এই দাঁড়াও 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 ভাই,
এবার
একজন আমি একজনকে
ভাই একবারে ক্লিয়ার আলাপ শোনেন
ব্যানার কই নিয়ে আসতে, ব্যানার কই, ব্যানার কই?
হ্যাঁ আমি একজনকে দায়িত্ব দিছিলাম।
ভাই, রাসেল ভাই এক মিনিট, এক মিনিট বলি, এক মিনিট আমাকে বলতে দেন, একবারে ক্লিয়ার একটা মেসেজ দেন।
আমি এক ভাই শোনেন, ভাই শোনেন, হ্যাঁ বলেন।
আপনি যে আপনি ছাত্রলীগকে পুনর্বাসন করছেন, বিগত সরকারের লোকজনকে
সেটার কি
হ্যাঁ
পুনর্বাসন করছেন।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই এটা রাইট।
ভাই হ্যাঁ না
বিগত বিগত ছয় মাসে ছাত্রলীগ পুনর্বাসন করি নাই, আজকে এসে আপনাদের মনে হচ্ছে যে ছাত্রলীগ পুনর্বাসন।
কেন পাওয়া গেল তাকে? তাহলে আপনাদের সাথে জাতীয় পার্টির লোক কেন?
কেন?
এই বক্তব্যটা নিতে দাও রে, বক্তব্য এই বক্তব্যটা নিতে দাও, দাঁড়াও ভাই, এ ভাই দাঁড়াও রে ভাই, এই এক মিনিট বক্তব্যটা নিতে দাও।
এ ভাই, এ ভাই বক্তব্য পার্টি আর ছাত্রলীগ দুইজনে এরা কেন তোমার
ভাই এ ভাই, এই বক্তব্য এক মিনিট, এক মিনিট আপনি এক বাক্যে বলেন, আপনাদের যে আজকে ব্যানারটা ছিল সেটা ওই ছাত্রলীগের হাতে কেন?
জিজ্ঞাসা করো যে মানে মনে করো
ভাই, আমি আমার কথা শুনেন, আমি এখানে আসছি, আসার পথে আমাকে জেলা প্রশাসন থেকে বলা হয়েছে যে ভাই আমরা একটু কথা বলি, এবং তাদের সাথে কথা বলতে আসি। আমি আমার এক বন্ধুকে ব্যানারের দায়িত্ব দিয়েছিলাম, এখন সে কার মাধ্যমে আনছে সেটা তো আমি জানি না। আমার এলাকা থেকে কিছু মানুষ এসেছে।
এখন এখন শুনেন, এখন যেহেতু অভিযোগ উঠেছে ছাত্রলীগ নিয়ে আসছে, সেই ক্ষেত্রে আপনার বক্তব্য কি?
ছাত্রলীগ যদি এখানে এসে থাকে এবং সে যদি গণ অভ্যুত্থানে আমাদের আন্দোলনের আন্দোলনে আমাদের
আবার বলে
ভাই দাঁড়ান,
আমার ভাই আমার সাথে আমার ভাই আমার
আপনার ভাইয়ের গাড়িতে ব্যানার হাতে আসছে, ব্যানার হাতে নিয়ে আসছে।
ভাই, আমি বলি, ভাই, আপনার পোস্ট কি?
এবং সে
ভাই আপনার পোস্ট কি?
আপনার গাড়ির পিছনে বসে ছিল সোহেল, আপনার ভাইয়ের গাড়ির পিছনে
ব্যানার ছিল সোহেলের হাতে। আপনি আমাদের প্রশ্নটা বোঝার চেষ্টা করতেছেন না।
হ্যাঁ, আমি বুঝছি তো।
আপনি বিগত সরকারের সময় লোকজনকে পুনর্বাসিত করছেন কি করছেন এবং এনসিপি
হ্যাঁ না, হ্যাঁ না, yes or no?
না, NCP কখনোই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদেরকে জায়গা দিবে না এবং তাদেরকে পুনর্বাসন করবে না।
Yes or no?
পাশাপাশি আজকে সে যদি দোষী হয়ে থাকে এবং গণ অভ্যুত্থানে আমাদের আন্দোলনকারীদেরকে সে যদি হতাহত করে থাকে এবং গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড়িয়ে, গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়িয়ে, আন্দোলনের বিরুদ্ধে দাঁড়িয়ে কাজ করে থাকে, তাহলে অবশ্যই তার শাস্তি হওয়া দরকার এবং শাস্তি হতে হবে।
এবং মুরালটা সম্পর্কে
এই শাস্তির ড্রাইভার কি তারাও না?
এবং এবং মুরাল, এই গণ আমাদের পাঁচই আগস্টের পর আমরা সবসময় বলেছি ফেসিবাদের মূর্ত প্রতীক হচ্ছে শেখ মুজিবুর রহমান।
এই শাস্তির ড্রাইভার রাসেল রাও। আমি- আমি আমার জায়গা থেকে
তাকে এই বাংলাদেশে কোনোভাবেই তার ভাষা রাখা যাবে না এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সেগুলো ধ্বংস করা হয়েছে।
ছাত্রলীগকে নিয়ে আসতো মুজিবের।
তাহলে আপনারা লালমনিরহাট।